এক সময়ের কথা, এক ছোট্ট গ্রামে ছিল এক চাচা যার নাম ছিল তুত। তুত খুবই সাহসী ও কৌতূহলী লোক। তার এক বড়ই ভালো বন্ধু ছিল, নাম ছিল রকি। তারা দুজন একসঙ্গে অনেক সময় কাটাত, আর ছিল তাদের এক অদ্ভুত শখ, প্রতিদিন নতুন কিছু জানার জন্য একসাথে বেরিয়ে পড়া। একদিন তারা শুনল, গ্রামের এক প্রান্তে এক রহস্যময় গুহা রয়েছে। এই গুহার ভেতরে ছিল এক অদ্ভুত আলো, আর বলাবলি চলত, এই গুহার ভেতরে আছে এক অমূল্য খনিজের খনি। কিন্তু অনেকেই ভয় পেত, কারণ এই গুহার ভেতরে ছিল অজানা ভয়ঙ্কর কিছু। কেউ কেউ বলত, রাতে এই গুহার মুখে অন্ধকারে লুকিয়ে থাকে ভয়ঙ্কর ভুতুড়ে নাকি। তুত আর রকি ঠিক করল, তারা এই রহস্য জানবে। এক সকালে তারা গুহার দিকে রওনা দিল। গুহার মুখটা ছিল খুবই কুঁড়ে, অন্ধকারে ঢাকা। তারা আলোর জন্য একটি লাইট জ্বালাল আর ধীরে ধীরে গুহার ভিতরে ঢুকতে লাগল। গুহার ভিতরে ঢুকতেই তারা দেখল একদল ঝুরঝুরে ঝিনুকের মতো ঝিলমিল করে থাকা ঝর্ণা। এই ঝর্ণার পানি ছিল খুবই ঠান্ডা ও সুন্দর, মনে হচ্ছিল যেন তারা এক অন্য জগতের মধ্য দিয়ে যাচ্ছেন। এরপর তারা লক্ষ্য করল, গুহার দেওয়ালে অদ্ভুত কিছু চিত্র অঙ্কিত, যেখানে দেখানো ছিল ছোট ছোট জন্তু, ফুল আর অজানা ভাষায় কিছু লেখা। তুত বলল, আমরা এই রহস্যের সন্ধানে এসেছি, হয়তো এই গুহার ভিতরে কিছু মূল্যবান জিনিস থাকতে পারে। রকি বলল, চল দেখি কোথায় কি লুকানো থাকতে পারে। তখন তাদের চোখে পড়ল গুহার এক কোণে এক ছোট কাঠের বাক্স। তারা ধীরে ধীরে সেটি খুলে দেখল, ভেতরে ছিল নানা রঙের পাথর, সূক্ষ্ম কারুকাজ করা ছোট ছোট নিদর্শন আর এক চিরকুট। চিরকুটে লেখা ছিল, এই গুহার মূল রহস্য হল সত্যের সন্ধান, সাহস আর বন্ধুত্বের শক্তি। এই সব কিছু দেখিয়ে দেয়, জীবনে সত্যিকার মূল্যবান জিনিস হল ভেতরের সাহস আর বন্ধুত্ব। তুত আর রকি ফিরে এসে সবাইকে বলল, আমরা এই রহস্যের মূল কথা বুঝতে পেরেছি, সত্যি সাহসী ও বন্ধুত্বপূর্ণ হলে যে কোনো রহস্যই সমাধান হয়। সেই দিন থেকে গ্রামে সবাই জানল যে সত্যিকারের মূল্যবান জিনিস হল ভেতরের সাহস, বন্ধুত্ব আর ভালোবাসা। আর তুত আর রকি সেই গল্পের নায়কের মতো হয়ে উঠল, যারা জানালো যে ভয়কে জয় করে সত্যের পথে এগিয়ে গেলে অবশেষে আসল রহস্যের সন্ধান পাওয়া যায়।